ভাই বসেন, বলেন, কথা বলেন
আপনারা কি শুনতে চান? শুনতে চান? কারা কারা হাত তুলে আল্লাহকে দেখায়? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে কবুল করে নেয়। পৃথিবীর কোন নাস্তিক, কোন জালিম, কোন ফাসিক, কোন মুনাফিক তার কোনো ক্ষতি করতে পারে না। যার বাস্তব প্রমাণ দেখেছি আমরা, আমাদের জগৎ শ্রেষ্ঠ আল্লামা কোরআনের পাখি। সারা বিশ্বের সমস্ত জালিমেরা চক্রান্ত করেছে। এটা কি শুধু এক চক্রান্ত হয়েছে নাকি? হতে পারে এটা আমার জীবনের শেষ মাহফিল, হতে পারে আপনাদের জীবনের শেষ মাহফিল। আল্লাহ ওগো আরশের মালিক, তুমি এই জমিনটাকে, এই ময়দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও। পঙ্গপালের মতো মানুষ ছুটে এসেছে। ভাই ক্যামেরার বাইরা উল্টা ঘোরান, সকলকে দেখান, এটা ডিসপ্লে হয়ে থাকবে সারা বিশ্বব্যাপী যে নাস্তিকেরা দেখো, একজন সাইদিকে কারাগারে নিক্ষেপ করে কোরআনের আলোকে নিভানো যায় না। আপনি আমাকে আনলেন কেন? তাহলে আমি শেষ করে দিচ্ছি। ওই ওই স্লিপটা দেন তো,
বলেন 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 বলেন
ওনাকে নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। আমি কেবল শুরু করছি না, ওনাকে নিয়ে আসেন, আলোচনার মুড নষ্ট হয়ে গেছে।
বলেন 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 আর বলেন, বলতেছি বলেন, ডিসি বলেন বলেন। হ্যাঁ বসেন ভাই, বসেন, বলেন, কথা বলেন
আপনারা কি শুনতে চান? শুনতে চান? কারা কারা হাত তুলে আল্লাহকে দেখায়? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ।
স্লিপটা দিল,
আমার টাইম আমাকে এক ঘন্টা দেওয়া হয়েছে, আমি এক ঘন্টা নিয়ে তারপরে যে আলোচনা করলে কিটা করলো এটা আমার দেখার বিষয় না।
বলেন আর বলেন।
আপনারা বসেন, আপনারা বসেন, শোনেন শোনেন। জীবনে কখনো তুমি মিথ্যা জননী, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী, কাঁদে ধরণী, তোমারই মতো নেতা পেতে, তোমারই মতো নেতা পেতে পৃথিবী আকুল, হে রাসূল, হে রাসূল। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আমি মূলত আমার আগে অনেকেই বক্তব্য দিয়েছেন, দিয়েছেন না? এখন যদি আপনি আমাকে বলেন, আমি কেবলমাত্র শুরু করলাম, এখনো খুতবা শেষ হলো না, আপনি যদি বলেন যে আমাকে দশ মিনিট আলোচনা করতে হবে, তাহলে আমাকে আনলেন কেন? আপনি আমাকে আনলেন কেন? তাহলে আমি শেষ করে দিচ্ছি। ওই ওই স্লিপটা দেন তো, স্লিপ দেন।
বলেন
আমাকে দশ মিনিট টাইম দেওয়া হয়েছে,
বলেন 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 বলেন
ওনাকে নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। আমি কেবল শুরু করছি না, ওনাকে নিয়ে আসেন, আলোচনার মুড নষ্ট হয়ে গেছে।
বলেন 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 আর বলেন, বলতেছি বলেন, রিসিভ বলেন বলেন।
আমি এখানে আসছি
হ্যাঁ বসেন ভাই, বসেন, বলেন, কথা বলেন।
আপনারা কি শুনতে চান? শুনতে চান? কারা কারা হাত তুলে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার টাইম আমাকে এক ঘন্টা দেওয়া হয়েছে, আমি এক ঘন্টা নিয়ে তারপরে যে আলোচনা করলে কিটা করলো এটা আমার দেখার বিষয় না।
বলেন আপনি বলেন।
আপনারা বসেন, আপনারা বসেন, শোনেন শোনেন শোনেন, পরিষ্কার ভাবে বলছি শোনেন। ধানের ভিতর থেকে যদি আগাছা, সামা নামে আগাছা একটা গাছ আছে, আগাছরা, এটা যদি পরিষ্কার না করতে পারেন তাহলে আপনি যত ভালো মানের শস্যই জমিনে উৎপাদন করেন না কেন, ভালো ফসল আপনি আশা করতে পারবেন না। আল্লাহ বলছে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আমার জমিনে অহংকার করিস না, অহংকার করবি আমি আবার পতন ঘটায় দেব। অহংকার যেই করবা, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে কবুল করেছে, আল্লাহর সিদ্ধান্তের বাইরে খেলতে যেও না। তাহলে আল্লাহ বলছে, ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, তুমি চাইলে জমিনটাকে লাথি মেরে বিদীর্ণ করতে পারবে না। এই যে স্লিপটা দেশে দশ মিনিট কেবল এসে শুরু করছি আমি, এত সময় তো অনেকে বক্তব্য কি করছে, যে স্লিপটা দেশে দশ মিনিট, এ লোকটা একটা বিবেকলেস লোক। ফজরের সময় গাড়ি স্টার্ট করছি, সারা দিন গাড়িতে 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 রাস্তায় সময় কাটাইছি, খাইও নাই ঠিক মতো, এসে এখনো খানা খাই নাই আমি, ডাইরেক্ট স্টেজে উঠছি। আপনাদের জন্য এত কষ্ট করছি, এতগুলো মানুষের সামনে কি জবাব দেবেন? শোনেন, মানুষের পপুলাস অর্জন করতে হলে জমিন থেকে মানুষের সামনে ডিসপ্লে করে পপুলাস অর্জন করতে হয় না, আল্লাহর সাথে পপুলাস আল্লাহ তাকে কবুল করে নেয়। পৃথিবীর কোন নাস্তিক, কোন জালিম, কোন ফাসিক, কোন মুনাফিক তার কোনো ক্ষতি করতে পারে না। যার বাস্তব প্রমাণ দেখেছি আমরা, আমাদের জগৎ শ্রেষ্ঠ আল্লামা কোরআনের পাখি। সারা বিশ্বের সমস্ত জালিমেরা চক্রান্ত করেছে, এটা কি শুধু এক চক্রান্ত হয়েছে নাকি? কারণ তার মাহফিল লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটে আসতো, এমনি এমনি আল্লাহ পাক কবুল করেছিলেন। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত উহুদের জালিমের সুন্নাতে শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাতে কোরআনে সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মাড়িয়ে চলা, ঠিক কিনা? সুন্নাতে দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা, ঠিক কিনা? সুন্নাতে শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাতে প্রয়োজনে হুঙ্কার গর্জন, সুন্নাতে শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মুহাব্বতে তান খালিদ মোরালি, মুহাব্বতে তান খালিদ মোরালি, আবু বকরের মতো পাশে থাকো কি আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো কখনো। আলহামদুলিল্লাহ। মারহাবা হবে না? আমার বন্ধুগণ, আজকের আমার ক্যামেরার, বিশেষ করে যে ভাই ক্যামেরার দায়িত্বে আছেন।